আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আপনাদের এবং আমার পছন্দের আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মোমোস, যা ডিমসাম বা ডাম্পলিং নামেও পরিচিত। আজ তৈরি করব চিকেন মোমো। খুবই টেস্টি একটা খাবার। ট্রাই করছি খুব সহজেই আপনাদের সামনে উপস্থাপন করার। মোমো তৈরির জন্য প্রথম শর্ত হচ্ছে পারফেক্ট do তৈরি করা। তো আজকে আপনাদের পারফেক্ট do তৈরি করে দেখাবো। ময়দা 2 কাপ, কর্নফ্লাওয়ার ব্যবহার করছি 2 চামচ, লবণ পরিমাণ মতো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গরম তেল 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তার পাশাপাশি আমি গরম পানি ব্যবহার করছি। এখন ভালোভাবে মিক্স করে একটা ডো বানিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে বাটিতে আমি চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি, সাথে গাজর, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট লেবুর খোসা সবুজ অংশটা দিয়ে দিয়েছি। এটা দিলে মোমোজে কি যে একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা এক মুঠো ব্যবহার করছি। এখন সয়া সস ব্যবহার করছি, সাথে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। লবণের ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, আপনারা অবশ্যই মনে করে লবণ দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফুটন্ত গরম তেল। এভাবে ফলো করলে মোমোর এই পুরটা অনেকক্ষণ ভালো থাকে। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মোমোজের জন্য স্পেশাল চিলি অয়েলটা তৈরি করে নেব। চিলি ফ্লেক্স 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি হাফ চামচ, 2 টেবিল চামচ রসুন কুচি হাফ কাপ তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। রসুন একটু লালচে কালার করে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এখন চিলি অয়েল দিয়ে মোমোজের জন্য স্পেশাল সসটা তৈরি করে দেখাচ্ছি। সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস, লেবুর রস, তার সাথে চিনি ব্যবহার করছি। এখন এর সাথে চিলি অয়েলটা দিয়ে মিক্স করে নেব। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দেবেন। সসটা আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম, লবণ ছাড়া ভালো লাগেনি বিধায় পরে আমি অ্যাড করে দিছি। আমার ডোটা সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে মোমোজ বানিয়ে নেব। সবার লাস্টে কিন্তু মোমোজ বানাতে হবে, তা না হলে আপনি যদি মোমোজ বানিয়ে সস বানাতে যান তাহলে মোমোজগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে তেমন একটা ভালো লাগবে না। এই জন্যই মোমোজগুলো লাস্টে বানানোর চেষ্টা করবেন। পাতলা করে রুটি বেলে রাউন্ড শেপে কেটে নেব। এখন কেটে রাখা ছোটো একটা রুটি নিয়ে এতে পুরটা দিয়ে মাঝখানে একটা চাপ দিয়ে বন্ধ করে দেব। দুই পাশে যে অংশটা খোলা রয়েছে এখন শাড়ির কুচির মতো করে বাঁশ দিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মোমোজ। তো সেমভাবে একে একে সবগুলো মোমোজ আমি তৈরি করে নেব। এখন চুলায় একটা পানিসহ পাত্র বসিয়ে সেটার মধ্যে স্টিমারটা সেট করে নেব। স্টিমারে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে মোমোজগুলো লেগে যাবে। এখন আমি মোমোজগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে রেখে আমি কিছুক্ষণ বেপে নেব।
আলহামদুলিল্লাহ, আমাদের মোমোজ একদম রেডি। এখন আমি প্লেটে একটা একটা করে সাজিয়ে নেব। এখন মোমোজের স্পেশাল সসটা দিয়ে উপরে পরিবেশন করছি। আলহামদুলিল্লাহ, খেতে অসম্ভব মজার ছিল। আমি একাই 15টা খেয়ে ফেলছি। এর আগে এত মোমোজ আমি কখনোই খাইনি। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝবেন যে রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে আপনার বানানো মোমোজের কাছে। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।